আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে একটা ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে আজকে আমরা 5টা গাড়ি কমপ্লিট করছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকেন তাহলে আজকে 5টা গাড়ি আমরা ডেলিভারি দিব। এই একটা গাড়ি, এটা যাবে গাজীপুর চৌরাস্তা, এটা যাবে সাভার হেমায়তপুর, এটা পাঠাবো আমরা মহাখালী আমতলি নামে একটা স্পেস আছে ওইখানে, আর এটা পাঠাবো নেত্রকোনা, আর এটা পাঠাবো টঙ্গী, সরি টাঙ্গাইল। তো এই 5টা গাড়ি আজকে আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো যারা যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান বা যারা নাকি বিজনেস করতে চান, আধুনিক ডিজাইনের ফুড কোর্ট তৈরি করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম হচ্ছে আলিম শিকদার, আমার ফোন নাম্বার হচ্ছে 01712090972। খুব অল্প টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি ফুড কার্ট তৈরি করে, এখন ঠিক যেভাবে দেখানো উচিত সেভাবে দেখাইতে পারতেছি না, কারণ এটার মধ্যে একটা বার্নার চুলা করছে, দুই সাইডে তিন সাইডে গ্লাস, উপরে সেল, একটু লাইটিং ব্যবস্থাও আছে, নিচে একটা বক্স, একটা ক্যাশ ড্রয়ার। তো সব কিছু মিলে আর কি ভালো, অল্প স্বল্প জায়গার মধ্যে একটা ভালো গাড়িটা আমার পছন্দ হয়েছে। তো যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা কি?